इंडिया का एवरग्रीन और जो सबसे top of the line batsman है, जिसको आप समझते हैं कि क्राउन उसके ऊपर आना चाहिए, वो कौन है? सचिन तेंदुलकर या विराट कोहली?
मेरे ख्याल में Rohit Sharma, जिस तरीके की वो बैटिंग करता है, हर किस्म के शॉट उसके पास है। हेडमैन तो इसलिए उसको कहते हैं।
I P L titles जीते हैं Rohit Sharma, पांच आईपीएल ट्रॉफी बहुत बड़ी चीज है। मतलब धोनी के अलावा सिर्फ Rohit Sharma ही जीते हैं। तो ये जो डिबेट है कप्तानी की, ये कप्तानी की डिबेट मेरे मानने से कप्तानी की डिबेट नहीं होनी चाहिए। लेकिन अगर Rohit Sharma का फॉर्म अच्छा रहता है तो Rohit Sharma ही कप्तान बनने चाहिए। कप्तान वही होना चाहिए और कप्तान जो फॉर्म में, Rohit Sharma ने बेहतरीन कप्तानी करी है पचास ओवर के वर्ल्ड कप में। जो खिलाड़ी फॉर्म में उनको पिक करना जरूरी है। जो आपका खिलाड़ी फॉर्म में होगा वही कप्तान बनना चाहिए। आउट ऑफ फॉर्म खिलाड़ी को तो आप कप्तान नहीं बनाएंगे ना, चाहे वो कोई भी हो, चाहे वो Hardik Pandiya हो, चाहे वो सूर्य कुमार यादव हो, चाहे वो कोई भी और लाइन।
নমস্কার ভাই, ওয়ার্ল্ড মোস্ট লার্জেস্ট শো শুরু হতে চলেছে আগামী মার্চে, আর এই মুহূর্তে বিশ্ব তাকিয়ে রয়েছে সেই ইভেন্ট দেখার জন্য। কিন্তু হঠাৎ করে কেন আলোচনা হচ্ছে এই বিষয়ে? হ্যাঁ, আলোচনা হওয়ার মূল বস্তু হচ্ছে আমাদের হিটম্যান, যে হিটম্যান ক্রিকেট বিশ্বে পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল, যে এখান থেকে এখানে পৌঁছে গেছে, তাকে মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে। ভাবা যায়, যেই লোকটি গোটা বিশ্বকাপে মানে ভারতবর্ষকে এত ভালো একটি জায়গায় নিয়ে গেল, তাকে কি না মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিল? মেনে নেওয়া যায়? একদমই মেনে নেওয়া যায় না। তারই ফলস্বরূপ এক্স হ্যান্ডেলে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের thirteen point three million follower ছিল, হঠাৎ করে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের ফলোয়ার প্রায় টুয়েলভ পয়েন্ট থ্রিতে এসে দাঁড়িয়েছে। মানে ভাবুন কীরকম তড়িৎ গতিতে তাদের ফলোয়ার কমেছে। আর এই ফলোয়ার কিন্তু মানে সামান্য ফলোয়ার নয়, এরা হচ্ছে একদম খাঁটি ফলোয়ার, যারা কন্টিনিউ মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে ছিল। তো কি হয়েছে বিষয়? ঘটনা হয়েছে, রোহিত শর্মাকে মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে। কেন সরিয়েছে? কারণ হার্দিক পান্ডিয়া যে গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন ছিল এবং গত টুর্নামেন্টে সে ট্রফি জয় করে দিয়েছিল গুজরাটকে, হঠাৎ করে তাকে মুম্বাই ইন্ডিয়ান্স আবার ফেরত চায়। সেখানে হার্দিক পান্ডিয়া শর্ত দেয় যদি তাকে ক্যাপ্টেন করা হয় তবেই সে রিটার্ন করবে, আদারওয়াইজ সে রিটার্ন করবে না। তার আগে একটু বলে রাখি, এই হার্দিক পান্ডিয়া গত বছর এই মুম্বাই ইন্ডিয়ান্স সম্পর্কে খুব কটূক্তি করেছিলেন। তো আজকে সেই হার্দিক পান্ডিয়াকে মুম্বাই ইন্ডিয়ান্স ফেরানোর জন্য মরিয়া হয়ে গেছে। আর সবথেকে অবাক লাগছে, এই হার্দিক পান্ডিয়া যে শর্ত দিয়েছে ক্যাপ্টেন হওয়ার জন্য, জানি না কেন দিয়েছে। একটা জিনিস অবাক লাগছে, এই হার্দিক পান্ডিয়া রোহিত শর্মার আন্ডারে ন্যাশনাল টিমে একজন অলরাউন্ডার হিসেবে ক্রিকেট খেলে। হ্যাঁ, এটা অস্বীকার করার বিষয় নয় যে হার্দিক পান্ডিয়া একটা খুব ভালো অলরাউন্ডার ভারতীয় ক্রিকেটে, কিন্তু সে কেন এরকম ডিমান্ড করলো, এইটা কিন্তু খুব বড় প্রশ্ন। যদি আপনাদের মধ্যে কারো জানা থাকে এই প্রশ্নের উত্তর, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তবে কিছুটা হলেও কেমন কেমন লাগছে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপে মনে হয় এমন কিছু কারণ থাকলেও থাকতে পারে যে কারণের জন্য হয়তো হার্দিক পান্ডিয়া এরকম ডিমান্ড করেছেন। কিন্তু সবথেকে সমস্যা পড়ে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স তো হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন ডিক্লেয়ার করে দিয়েছে, আর তারপরে পরেই তার ফ্যান ফলোয়ার কমে গেছে একেবারে, মানে হিতে বিপরীত হয়ে গেছে। যেখানে রোহিত শর্মাকে সরানো মাত্রই তাদের ফ্যান ফলোয়ার এখানে চলে এসেছে, উল্টো দিকে তাদেরই টিমের সূর্যকুমার সে হার্টব্রেকের স্টোরি লাগিয়েছে ইনস্টাগ্রামে। সাথে সাথে বুমরা সে পোস্ট করেছে যে চুপ থাকাই সব থেকে বড় জবাব। এর থেকে বুঝে নিন যে টিম কিন্তু ভাঙতে শুরু হয়েছে, আর এই ভাঙন কিভাবে রুখবে এই মুম্বাই ইন্ডিয়ান্স সেটা খুঁজে পাচ্ছে না। তবে সবথেকে বড় ব্যাপার, রোহিত শর্মা এখনো পর্যন্ত কিছু বলেননি। আর এটা শোনা যাচ্ছে যে হয়তো রোহিত শর্মা নাকি নেক্সট আইপিএলে সিএসকেতে চলে যেতে পারেন। আবার এটা জানা গিয়েছে যে দিল্লি নাকি রোহিত শর্মাকে নেওয়ার জন্য মুখিয়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো খবরই ঠিকঠাকভাবে আসেনি। কিন্তু এটা মেনে নিতে সত্যি কষ্ট হচ্ছে, রোহিত শর্মার মতন একজন প্লেয়ার যে যাকে কিনা বিসিসিআই এখনই ডিক্লেয়ার করে দিয়েছে যে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে সে ক্যাপ্টেন হবে, তাকে মুম্বাই ইন্ডিয়ান্সের মতন ম্যানেজমেন্ট ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিল। এটা সত্যি একটু অবাককর বিষয়। যেই লোকটির জন্য দু হাজার দশ থেকে আজকের ডেট অবধি পাঁচ পাঁচটা ট্রফি দিয়েছে আইপিএলে, এই সচিন তেন্ডুলকার এবং এই রোহিত শর্মাকে দিয়েই এই মুম্বাই ইন্ডিয়ান্সের পরিচয়। সেই মুম্বাই ইন্ডিয়ান্সই আজকে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিল।
যেটা নিয়ে গোটা দেশ এখন তোলপাড় হয়ে গেছে। জানি না এই গরমটা এখন কদিন থাকবে, তবে যেটা ঘটেছে খুবই খারাপ হয়েছে। আপনাদের কি মত বন্ধু? যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।